Hello everyone, welcome back to my channel. আবারও একটি ছোট্ট পর্বতে আপনাদের অনেক অনেক welcome. আজকের একটি ছোট্ট recipe আমি শেয়ার করেছি ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে। আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে এই রেসিপিটি খেতে। ভীষণই মজাদার এই রেসিপিটির সাথে সাথে আমি কিন্তু এই রেসিপিটির চাটনিটিও শেয়ার করেছি। এই চাটনিটিও কিন্তু খেতে খুবই টেস্টি এবং অনেক কিছুর সাথে এই চাটনিটি খাওয়া যায়। আর এই রেসিপিটি দেখতেই পাচ্ছেন ওপর থেকে কিন্তু ভীষণই মুচমুচে এবং ভেতর থেকে কিন্তু একদম নরম তুলতুলে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে সেদ্ধ করা আলু নিয়েছি এবং হাতের মধ্যে চটকে নিয়েছি এবং একটি মিক্সিং জারের মধ্যে দিয়েও সামান্য একটু জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। এবার আলুর পেস্টটি আমি একটি বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এই দিকে আমি কিন্তু আগের থেকে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা এখানে যে কোনো চাল ব্যবহার করতে পারেন। এবার এই চালটিকে আমি একটি মিক্সিং জারের মধ্যে দিয়ে এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। চালের পেস্টটিও আমি আলুর সেই পেস্টটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার সব কিছুকে একটু ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার এই সবগুলো পেস্টগুলোকে আমি একদিক থেকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত বেশি ফেটানো সুন্দর হবে তত বেশি কিন্তু এই রেসিপিটি খেতে আরও দুর্দান্ত লাগবে। খুব ভালো করে এখানে ফেটিয়ে নিয়েছি। এইবার এখানে আমি দিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণে গোটা জিরে, দিয়ে দিচ্ছি লবণ এবং এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। সব কিছুকে এবার আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইদিকে এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এইবার এইদিকে আমি ততক্ষণে চাটনিটাও বানিয়ে নিচ্ছি। নিয়েছি টুকরো করে রাখা টমেটো, কারি পাতা, কালো সর্ষে, শুকনো লঙ্কা, রসুন এবং চানার ডাল। এবার সব কিছুকে একটি প্যানের মধ্যে তেল দিয়ে এবার দিয়ে দিচ্ছি। এক এক করে সব কিছুকে দিয়ে নিয়েছি এবং এগুলোকে এবার হালকা করে একটু ফ্রাই করে নিচ্ছি।
ঠিক এইরকম পর্যায়ে আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। সব কিছু ঠান্ডা হয়ে গেলেই এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি সব মশলাগুলোকে ঢেলে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এটাকে পেস্ট করে নিলেই কিন্তু চাটনি একদম তৈরি। প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছি এবং রেস্টে রাখা সেই ব্যাটারটি দিয়ে এবার ছোট ছোট করে আমি এরকম করে দিয়ে নিচ্ছি। এখানে আপনারা কিন্তু চাইলে যে কোনো শেপ দিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দেওয়ার সাথে সাথেই খুব সুন্দরভাবে দু একটা করে সুন্দর করে ফুলে উঠেছে। এই পর্যায়ে একদম ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। খুব ভালো করে এগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ঠিক যখন এই রকম পর্যায়ে চলে আসবে সেগুলোকে আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখতেই পেলেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে এগুলো আমি তৈরি করে নিয়েছি এবং চাটনির রেসিপিটিও কিন্তু আমি তৈরি করে দিয়েছি। এই চাটনিটি কিন্তু এই রেসিপিটির সাথে একদম খেতে দুর্দান্ত লাগে। খুবই কম সময়ের মধ্যেই এবং ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়েই এই রেসিপিটি কিন্তু একদম বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন। সন্ধেবেলার স্ন্যাক্স হিসেবেও কিন্তু এই রেসিপিটি একদম খেতে দুর্দান্ত লাগবে। আর ঘরে থাকা যে কোনো চাল দিয়েই আপনারা এই রেসিপিটি খুব সহজেই বাড়িতে বানাতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি এখানে কিন্তু ভেঙে দেখাচ্ছি, ওপর থেকে কিন্তু ভীষণই একটি মুচমুচে ব্যাপার আর ভেতর থেকে কিন্তু একদম নরম তুলতুলে। আর ভাজা মাত্রই এগুলো কিন্তু একদম ফুচকার মতো ফুলে টইটম্বু। হয়তো আশা করি আপনারা বুঝতে পারবেন এর আওয়াজটি শুনে এটি কতটা ক্রিস্পি হয়েছে খেতে। আশা করি আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন এগুলো কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এই চাটনিটির সাথে খেতে কিন্তু একদম জাস্ট দুর্দান্ত লাগছিল। সন্ধেবেলার টিফিন বা যে কোনো সময়ে আপনারা এটা কিন্তু খেতে পারেন। তো আশা করি আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।